এইসব মধ্যরাতের উঠোনে দাঁড়ালে আমি দেখতে পাই আমার পরলোকগামী গৃহায়ন কতটা নড়বড়ে। উপরে ছাউনি নেই, দেয়ালে পেরেক নেই, পথ চলার পথই নেই, নেই আসবাব, জ্বালানোর উনুন, বসবার একটি মাত্র পিঁড়ি। খিলের নাম করে টেনে দেওয়া আছে কেবলই কতক খামখেয়ালি। ভালোবাসার জন্য আমি একটি দিকই চিনেছি, তার নাম আকাশ। সেদিকে তাকিয়েও দেখি জমাট বাঁধা পাপ, রাত্রির অন্ধকার। সঙ্গী সহায়হারা অসহায় মানুষের মতো নিরাশ হতে হতে আমার মনে পড়ে একটি বিশুদ্ধ বাক্য, প্রভুর বারণ, লা তাকনাতু মিন রহমাতিল্লাহ। একটিমাত্র জুমলা আমার অন্তরে জমা করে আজন্ম বিশ্বাসের ভিত। আমার দৃষ্টি তখন আকাশ ছাপিয়ে আরশের দোরগোড়ায়। মধ্যরাতের মৌনতা ভাঙে অজুর গড়িয়ে যাওয়া পানি। প্রতিটি রুকু আমাকে আরো নত করে, সিজদা শেখায় শুকর। এমন করেই মধ্যরাত্রিতে আমি হতে চাই প্রভুর।